শকুনের চোখ আমাদের, তার সাথে ভিউয়ার্সও আছে, ভালোবাসার ভিউয়ার্সরা। আমরা তো আছি, আমরা তো খুঁজি, কিন্তু ওই যে আমাদের খুঁজতে সাহায্য করে কিছু ভিউয়ার্স। আজকে তোমাদের বলবো যে কালকে স্পেশাল ডে, তোমরা এতক্ষণ জেনে গেছো কালকে স্পেশাল ডে। আমার কমেন্ট বক্স ভরে গেছে, কালকে মারুর মায়ের জন্মদিন গেছে, মানে সাত তারিখে। আমি তোমাদের দেখে দেবো, সাত তারিখে মারুর মার জন্মদিন। আমার খুব ভুলভাল হয়, তো একজনকে মেসেজ করলাম মারুর মার আইডিটা দিতে, তারপরে দেখলাম ও বাবা আমার তো ই করাই আছে, ফলো ফলো করা আছে, তো আমাকে পাঠালো হোয়াটসঅ্যাপে, দেখলাম হ্যাঁ মারুর মার সাতই সেপ্টেম্বর জন্মদিন, দু হাজার উনিশশো চুরাশি বোধ হয়, হ্যাঁ চুরাশি, যদি ভুল না হয়, দেখাবো তোমাদের, দেখাবো আইডিটা দেখাবো। তো জন্মদিন, তাহলে তাহলে ছ তারিখে ওরা গেছিলো না, ছ তারিখে গেছিলো, ছ তারিখে সীমার বাড়িতে গেছিলো না, না পাঁচ তারিখে গেছিলো, ছ তারিখে এসছে, কালকে সাত তারিখে ভিডিও এসছে, মানে মাঝখানে একদিন ভিডিও আসেনি। দাঁড়াও দাঁড়াও, গন্ডগোল হয়ে গেলে মুশকিল। আজকে ন তারিখ, আট তারিখ গতকালকে ভিডিও দিয়েছে, সাত তারিখের ভিডিও আসেনি, কারণ সেদিনকে সেলিব্রেট হয়েছে, তাই না? মায়ের জন্মদিন সেলিব্রেট হয়েছে, কিন্তু সেখানে সীমা ছিল, সেখানে সীমা ছিল, সীমাও গেছিলো। সীমা শাড়িটা কি পরে দিয়ে এসছে? হ্যাঁ সীমা গেছিলো। ওই যে ভিউয়ার্সরা আমাকে এসে বলে গেল, আন্টি সীমা মারুর বাড়িতে দেখো, সীমা মারুর বাড়িতে দেখো। তো কবে মারুর বাড়িতে? কালকের ভিডিওতে যে শাড়িটা পরেছিল সেই শাড়িটা পরেই সীমা আর মারুকে দেখা গেছে। কোথায়, কিভাবে, কি ভুলভাল বলছেন, কোথাও দেখা যায়নি। আরে গেছে, দেখা গেছে, বলবো তো, না দেখলে তোমাদের বলি, বলবো তো, থাম্বনেলে পারলে দিয়ে দেবো। তো চলো, আর হচ্ছে এই যে যে বাড়িতে ভাড়া আছে কাকু কাকিমা, যে কাকু কাকিমার বাড়িতে ভাড়া আছে, এনারা কে, কোথা থেকে আসলো, কি তাদের সঙ্গে সম্পর্ক, মারুর কি সম্পর্ক তাদের সাথে, সবটা একজন ভিউয়ার্স জানিয়ে দিয়ে গেল গোবরডাঙ্গা থেকে। গোবরডাঙ্গায় যে বাড়িতেও ভাড়া আছে, যে কাকু, যে কাকু, এখানেও তো কাকু কাকিমা, সেই কাকু আর আমার যে ভিউয়ার্স তার যে শ্বশুর, দুই বন্ধু, বুঝতে পারলাম, দুই বন্ধু। এবং সেখান থেকেই খবরটা এসছে যে ওই কাকু কাকিমা কি করে সোর্স পেলো, মানে মারু কি করে সোর্স পেলো, কি সোর্সে আসলো, কে এরা, সবটা নিয়ে আজকের ভিডিও। তাছাড়া আজকে তো তোমাদের ধামাকাদার ভিডিও হবে, চোখ রাখো, কারণ জানে ধরা পড়ে গেছে। আর লুকিয়ে চুরিয়ে ওই কি যেন দুধ পনির, না দুধ পোলাও করা যাবে না, দুধ পোলাও আর করা যাবে না, পঞ্চব্যঞ্জনে আর খাওয়ানো যাবে না। এইবার ওই কাকিমাই হয়তো আমাদের জানিয়ে দেবে, বিশেষ করে আমি জানিয়ে দেবো, কারণ ওই কাকু কাকিমার বিশেষ এক পরিচিত আমার সাথে পরিচয় হয়ে গেছে, এবং সে বলেছে এইটুকু থাক, আবার জানাবো, আরও ডিটেলস জানাবো, ঠিক আছে? চলো সবটা নিয়ে ধামাকাদার ভিডিও, আমারও আজকে ধামাকাদার ভিডিও দেখাবো। সীমা এসছে, এই জন্যেই তো সীমা নিমন্ত্রণ করেছিল মামা মামিকে। কেন তোমরা দেখেছো শাড়িটা ওই দিনকে দিয়েছে? তাহলে দেখাতো না ওই বাড়িতে যে শাড়িটা দিয়েছে, দেখাতো না? দেখাতো তো না, বাড়িতে এসে দেখালো কেন? আর যেদিনকে দেখালো সেদিনকেই সীমাকে দেখা গেছে, মানে সেদিনকেই সীমা ওদের বাড়িতে ছিল। তাহলে কি সীমা শাড়িটা হাতে করেই এসছে? চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে এইভাবে কমেন্ট করে হেল্প করো, হেল্প করো প্লিজ। তোমরা না হেল্প করে কি করে জানবো বলো যে ওর মার মানে মধু ম্যাডামের এই যে সাতই সেপ্টেম্বর জন্মদিন গেছে, বার্থডে গেছে, সেখানে কি হয়েছে? চিকেন? না না, চিকেন আমাদের মধু আন্টি খায় না, মানে আমাদের না, তোমাদের মধু আন্টি খায় না। ও মাটন খায়, মটন খায়। আমি আবার ইচ্ছে মানে বদমাইশি করে একটু মাটন বলি জন্য বলে আন্টি তুমি ভুল বলছো, ভুল বলছি না, একটু স্টাইল করে বলছি। মাটন আর হচ্ছে ফ্রাইড রাইস হয়েছে, তাই না? হ্যাঁ, কে কে এসছিলো? সীমারাও এসছিলো নাকি সীমারা শুধু ওই দিনকেই শাড়িটা দিতে এসেছিলো? মানে কালকে যে ভিডিওটা ওটা ছ তারিখের ভিডিও সম্ভবত, হ্যাঁ পাঁচ তারিখে গেছিলো, ওটা ছ তারিখের ভিডিও, কালকে যে ভিডিওটা এসছে, তাই না? সাত তারিখের ভিডিও আমাদের কাছে এখনও আসেনি। তো ছ তারিখের সীমা এসছিলো, ছ তারিখে সীমা মারুর বাড়িতে এসছিলো, ঠিক আছে? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, কারণ ও তো বাসি থাকলা ভিডিও দেওয়া অভ্যাস হয়ে গেছে। আজকে আসবে সাত তারিখের ভিডিও, সাতই সেপ্টেম্বরের ভিডিও আজকে ন তারিখে আসবে, একদিন গ্যাপ, সেটা ম্যানেজ করতে হবে। সবটা নিয়ে আজকের ভিডিও। চল, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিউয়ার্সগুলো না খুব বাজি, খুব দুষ্টু ভিউয়ার্স, এই সব ইনফরমেশান আমার কমেন্ট বক্সে এসে দিয়ে যায়। আন্টি সাতই সেপ্টেম্বর মধু আন্টির বার্থডে গেছে, আন্টি সীমা মারুর বাড়িতে, দেখো। এই ভিউয়ার্সগুলোর দোষ, বলে যায় আমাকে এসে। কেন রে বাবা, ওরা ওদের মতো থাকতে দাও না, কেন আমাকে পিছু আমি পিছনে হাত ধুয়ে পড়ে আছি? কারণ ওরা মিথ্যে কথা বলছে, কারণ ওরা বুঝে গেছে মাকে আর আড়াল করা যাবে না, মাকে আর আড়াল করা যাবে না, কারণ আমি যে বাড়িতে রয়েছি সেই বাড়িরই খবর চলে যাচ্ছে বাইরে। হ্যাঁ, কোন বাড়িতে রয়েছে, কি তার পরিচয়, কে তারা, কোথায় চাকরি করে, এই যে যে বাড়িতে ভাড়া আছে সেই বাড়ির কাকিমা সব পাশ হয়ে যাচ্ছে। আরে মারুও তো কমেন্ট বক্স চেক করে, মারুও তো দেখে, অনেকেই যেমন আমার কমেন্ট বক্সটা চেক করে, মারুও চেক করে কোথা থেকে কী ইনফরমেশান আসছে, কোথা থেকে কী আসছে। যেমন তোমাদের ইনফরমেশান দিয়ে গেছিলাম সীমার একটা চ্যানেল আছে, এবং সেই চ্যানেলটা সেই চ্যানেলটা প্রমোট করার জন্যই মামা মামিকে নিমন্ত্রণ এবং মামা মামির বাড়িতে আনাগোনা, তার প্রমাণ তার চ্যানেল। আমাকে সে একজন কমেন্ট করে গেল, সবিতা কি জানো, দাঁড়াও দাঁড়াও বলছি, সর্বাণী খান লিখেছে, সীমা ওদের বাড়ি এসেছে, কাল ভিডিওতে দেখা কাল ভিডিওতে দেখা যাবে, মানে আগামীকাল যে ভিডিওটা আসবে সেই ভিডিওটায় দেখা যাবে। কি করে দেখা যাবে এটা তো যেটা কালকে তোমরা দেখেছো যে রিলসটা, সেটা যে শাড়িটা পরে রিলসটা দেখেছো, যে শাড়িটা পরে বাজারে গেছে ওই শাড়িটা পরে রিলস কোথায় দেখেছো? দেখেছি তো সীমার চ্যানেলে মারু আর সীমার ভিডিও এসছে, মানে রিলস এসছে, এবং সেই রিলসটা পোস্ট করেছে সীমার চ্যানেল থেকে। আর সেটা আমাকে এসে বলে গেছে কালকে দেখা যাবে না, তো ছ তারিখে ছ তারিখের ভিডিও এসছে কালকে, এবং ছ তারিখে যে কাপড় পরে এসে গেছে তখনই সীমা এসছিলো এবং তখনই রিলস হয়েছে। আর সাত তারিখের ভিডিও আজকে আসবে, তাই না? আবার হতেও পারে সীমাদের নিমন্ত্রণ করতেও পারে। তো যাই হোক, সীমা ওদের বাড়ি এসেছে, কাল ভিডিওতে দেখ দেখা যাবে রিলসটা ওদের ভাড়া বাড়িতে এই করেছে। একদমই তাই, যে রিলসটা সীমা দিয়েছে সেই রিলসটা মারুর ভাড়া বাড়িতে। তাহলে সীমা মা মারুর ভাড়া বাড়িতে কি করছে কি করছে? যদি হয় এখানে তুলে দেবো, যদি হয়, যদি সম্ভব হয় তুলে দেবো যে রিলস করছে সীমা আর মারু ওই যে বেড়া বাজারে যাওয়ার আগে। তাহলে সীমা এসছিলো, হয়তো শাড়িটা দিতেই এসছিলো, দেখেছে এত আলোড়ন হয়েছে, একটা শাড়ি দেওয়া হয়নি, বা ওই জন্যই ও বলেছে আমরাও পুজোতে নিমন্ত্রণ করেছি শাড়ি দেবো। তাহলে বুঝতে পেরেছো, সীমা নিজের চ্যানেলটা প্রমোট করতেই এসছিলো এবং প্রমোট করার জন্যই ও মারুকে নিমন্ত্রণ করেছিল, মামা মামিকে নিমন্ত্রণ করেছিল। তার প্রমাণ রেখে গেছে তার চ্যানেলে। না কেউ চ্যানেলের নাম জিজ্ঞাসা করবে না, খুঁজে নাও, এর আগের ভিডিওতে বলে দিয়েছি, খুঁজে বার করে নাও যে সীমার চ্যানেলের নাম কি। আর সীমার চ্যানেলে কালকে রিলস এসছে মারু, আর সীমার রিলস এসছে মারুর ভাড়া বাড়িতে, এবং মারু কালকে শাড়ি পরে যে বাজারে গেছিলো সেই শাড়িটা পরা ছিল। বুঝতে পারলাম? বুঝেছো? এই ভিউয়ার্সরা কি দেখো, ওর কমেন্ট বক্সে গিয়ে একই কমেন্ট করেছে, সেই কমেন্টটি আবার আমাকে এসে করেছে, যাও গিয়ে দেখো আন্টি রিলস দিয়েছে। তো আমি গিয়ে মারু পমপমের ব্লগিং দেখলাম, নেই সেখানে, মানে ওদের ইসে চ্যানেলে নেই। পমপমের চ্যানেলে গেলাম, শর্টসে নেই, ইনস্টাগ্রামে গেলাম নেই। কি হলো? নেই, কোথাও নেই। কি মনে হলো, দেখি তো সীমার চ্যানেলটা। হ্যাঁ, সীমার চ্যানেলে গিয়ে দেখি হ্যাঁ রিলস, আর সেখানে এরই আবার একটা কমেন্ট, একই কমেন্ট আমাকে করেছে, যাও আন্টি গিয়ে দেখে আসো। কোথায় যাবি, পালাবার পথ নেই, আমরা আছি পিছে, ভিউয়ার্সরা আছি পিছে। তো যাই হোক, মারুর মার জন্মদিনটা হাতে আসলো, একটু দেখিয়ে দিই। সেপ্টেম্বর উনিশশো চুরাশি বার্থডে, অর্থাৎ সাত তারিখের জন্মদিন চলে গেছে, সেই সেলিব্রেশনটা হয়েছে, কারণ ও জানে আর লুকিয়ে ও রাখতে পারবে না, কারণ পুজোর সামনে। এখন মা, আজকে তোমাদের বলে যাচ্ছি, ওর মা এসেছিলো এবং মার সেলিব্রেশন পার্টি হয়েছে ওর বাড়িতে। এবার হয়তো দেখবো কৌশিক, বিট্টু, রাজ, মা, বাবা আর ওই কাকিমা সবাই এসছে, হয়তো সেই আয়োজন দেখবো, হয়তো হতেও পারে সীমাও আসতে পারে, কারণ সীমার বাড়ি থেকে বেশি দূর না। কিন্তু কমেন্টে লিখেছে সীমা, আমিও কাল কলকাতায় চলে যাব। আমি জানি না সত্যি মিথ্যে, কারণ কালকের ভিডিওতে, কালকে সীমার একটা রিলসে মারুর বাড়িতে সীমাকে দেখা গেছে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ভিউয়ার্স। সত্যি কথায় আমাকে ভিউয়ার্সটা কমেন্ট না করলে আমি জানতেও পারতাম না, কারণ আমি সীমার আইডি চেক করি না, চেক করি না, ওই একদিনই চেক করেছিলাম, ঠিক আছে? আর এটা একদম প্রুভ করে দিয়ে গেছে আমি যে কথাটা বলেছি যে সীমা তার আইডিটাকে প্রমোট করার জন্যই মামা মামিকে নিমন্ত্রণ করেছে, আর কিচ্ছু না, কিচ্ছু না। আবার অনেকে এসে আমাকে বলে গেছে যে এই পিসির মেয়ে ওর নিজের না, দুঃসম্পর্কের বা পাতানো। আবার একজন এসে বলে গেছে না, এটা পমপমের নিজের পিসির মেয়ে এবং তার মেয়ে মানে মেয়ে জামাই, মানে দিদি জামাইবাবু এবং তার মেয়ে। সত্যি মিথ্যে জানার দরকার নেই, জানার দরকার নেই, জানার দরকার নেই। এই যে লিখেছে দিদিভাই, পমপমের ওটা নিজের পিসি, মারুর মায়ের গতকাল জন্মদিন ছিল, আবার ও গতকাল ভিডিও দেয়নি, তাহলে ও কি আমাদের জন্মদিনের ভিডিও দেবে? একদমই তাই, মায়ের জন্মদিনের ভিডিও আসছে, খুব এক্সাইটেড বলছে না, কালকের ভিডিওটার জন্য ওয়েট করো, ভীষণ এক্সাইটেড, কারণ এটা ছ তারিখের ভিডিও এসছে, সাত তারিখের ভিডিও দেয়নি, কারণ ভীষণ ব্যস্ত ছিল, ভিডিও এডিট করতে পারেনি, দেয়নি। এবার বলবো যে যে বাড়িতে মারু রয়েছে সেই বাড়িটা কিসের রিলেশান। দিদিভাই মারু, সুজাতা সাহা জানিয়েছে আমাকে, মারু দিদিভাই মারু গোবরডাঙ্গায় যে বাড়িতে ভাড়া থাকে সেই বাড়ির কাকিমা হেলথে চাকরি করে, পয়েন্ট টু বি নোটেড। সেই কাকিমা হেলথে চাকরি করে, ওদের বাড়ির ওদিকেই ওনার অফিস, বুঝতে পেরেছ? কারণ আমরা জানি কিন্তু যে এই যে মারুর মা একজন আশাকর্মী, এটাও তো মনে হয় হেলথই বলে আশাকর্মীও, আমাকে একটু জানিও তো। তাহলে হতে পারে কলিগ, হতে পারে কলিগ, কারণ যে কাকিমার বাড়িতে ওরা ভাড়া গেছে সেই কাকিমা হেলথে চাকরি করে এবং তার অফিস মারুর মানে বাপের বাড়ির দিকের ওই দিকে। তার মানে মারুর মা বাদুড়িয়ার ওইখানকার মিউনিসিপ্যালিটিতে চাকরি করে, শুনেছি ওখানকার মিউনিসিপ্যালিটিতে চাকরি করে। হ্যাঁ, ওখানকার একজন কলিগের সাথেও আমার ফোনালাপ ছিল এতদিন, হ্যাঁ যাই হোক, বললে পরে আবার ঠেসে ধরবে তাকে গিয়ে ইনফরমেশান দিচ্ছ তো, ছিল। এবং এও বলছে এই কাকিরও ওই দিকেই অফিস, তাহলে হয়তো এই বাদুড়িয়া মিউনিসিপ্যালিটি, মানে যেই মিউনিসিপ্যালিটির আন্ডারে মারুর মা চাকরি করে, হয়তো উনিও সেই আন্ডারেই চাকরি করে। কারণ আমার মনে হয় হেলথে চাকরি করে, আমার মনে হয় আশাকর্মীও হেলথেরই, হেলথই ডিপার্টমেন্ট, এ যেহেতু হেলথ লিখেছে ওনার ওখানেই অফিস। আর ওই বাড়ির মালিক যে কাকু, উনি হলেন আমার শ্বশুরের ফ্রেন্ড। হলো বলেছিলাম না, এটা সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। কোনায় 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 তোদের যেমন ভালোবাসার মানুষ আছে, কোনায় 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 আমাদেরও তেমন ভালোবাসার মানুষ আছে। তোরা যেখানে থাকবি সেখানে আমাদেরও ভালোবাসার মানুষ আছে। সরি, আচ্ছা, আমার শ্বশুরের ফ্রেন্ড, তাই আমি খুব ভালোভাবে চিনি ওই বাড়ি আর ওই বাড়ি। আর আমার মনে হয় সীমা ওদের একজন ভিউয়ার, এই যে এই লিখেছে একজন ভিউয়ার, কেন কোনো রিলেটিভ নয়, আমি পরে বলবো সব, আর আরও অনেক কথা আছে, আজ এইটুকুই, ঠিক আছে? আমি দিয়ে দেবো সুজাতার এই কমেন্টটা, এখানটা দিয়ে দেবো। তাহলে বুঝতে পারছো, এইভাবে আমাদের ভিউয়ার্সরা এইভাবে হেল্প করে, নাহলে আমাদের তো সম্ভব না যাওয়ার, আমাদের তো যাওয়ার সম্ভব না। তাহলে বুঝতে পারছো এই ভিউয়ার্স ওদের ওই ফ্যামিলিটার সাথে রিলেটেড, মানে ও যে ফ্যামিলিতে যে কাকুর ইসে গেছে, যে কাকুর বাড়িতে গেছে, সেই কাকু আর আমাকে যে জানিয়েছে সুজাতা, এর যে শ্বশুর দুই বন্ধু, বুঝতে পেরেছ? সুজাতা সাবধান, শুনেই হয়তো ফোন করবে, কাকুকে দিয়ে হয়তো বলাবে, হয়তো বলাবে, কারণ আমি নামটা এখানে বলে দিলাম, ঠিক আছে? ভয়ের কোনো কারণ নেই, তুমি খারাপ কিচ্ছু বলোনি, জাস্ট ওদের ইটা বলেছো, পরিচিতিটা বলেছো। তাহলে আমার মনে হচ্ছে মারুর মা আর এই কাকিমা একই সাথে কাজ করে, মানে চাকরি করে, কলিগ মনে হচ্ছে আমার এটা। আর সেই সুবাদেই, সেই সূত্র ধরেই মারু ভাড়া এসছে, মিলিয়ে দিতে পারলাম যে প্রথম দিন থেকেই মারু, প্রথম দিন থেকেই মারু তার মায়ের ছত্রছায়াতেই রয়েছে, বোঝাতে পারলাম? হ্যাঁ, মাঝখানে হয়তো কাকুর এন্ট্রি, কাকুকে কিন্তু আমাদের দেখায়নি, কিন্তু মুখে বলেছে যে কাকু আমাদের বাড়িতে যেতেন সেই কাকুর গোবরডাঙ্গায় বাড়ি, এবং সেই কাকুকে একটা হয়তো ট্যাগ লাগিয়েছে, কারণ গোবরডাঙ্গায় এখানে কি পরিচিতিতে নেবে সেটার একটা ব্যাপার ছিল, সেটার একটা ব্যাপার ছিল, হয়তো হয়তো এই কাকুর নামটাকে ব্যবহার করেছে, হয়তো কাকুর গোবরডাঙ্গায় বাড়ি, কারণ আমাকে একজন কিন্তু বলেছিল এই কাকুর বাড়ি হচ্ছে হাবড়া থাকেন। আমাকে একজন কমেন্ট করে বলেছিলেন কাকা এই কাকু আঙ্কেল হাবড়া থাকেন। তো যাই হোক, মসলন্দপুর আর গোবরডাঙ্গা একদম কিন্তু পাশাপাশি, মানে গোবরডাঙ্গার পরেই মসলন্দপুর বা মসলন্দপুরের পরেই কিন্তু গোবরডাঙ্গা একদম পাশাপাশি। তো যাই হোক, এখন মনে হচ্ছে কাকু মাঝখানে নেই, শুধু নামটাই আছে, নামটাই আছে বা কাকুর সোর্সে এই কলিগের বাড়িতেই ভাড়া নিয়েছে মারু, এবং সেটা আজকের ডেটে দাঁড়িয়ে একদম পরিষ্কার এই কমেন্টের মাধ্যমে যে এই যে যে কাকিমার কাকুর বাড়িতে ভাড়া নিয়েছে সেই কাকিমা আর মারুর মা দুজন কলিগ হতেই পারে, কারণ উনিও হেলথে চাকরি করেন। তাহলে বুঝতে পারছো সূত্রটা কোনো দিনই মা ছত্রছায়ার থেকে উনি বেরিয়ে যায়নি। এইবার দেখছে যে ব্যাপারটা ওপেন হয়ে যাবে, এইবার ব্যাপারটা ওপেন হয়ে যাবে, এই কলিগের কাছেও সবটা মানে পরিষ্কার হয়ে যাবে। কারণ এই কলিগও ভিডিও টিডিও দেখেন, মানে এই কাকিমার কথা বলছি, বা বাড়িয়ালি কাকিমার কথা বলছি, ভিডিও টিডিও দেখেন এবং সেখান থেকে দাঁড়িয়ে হয়তো সুন্দর একটা আষাঢ়ে গল্প দিয়েছে, দিয়ে এইবার মা ওপেন হতে হবে, কারণ সামনে পুজো, মা বাড়িতে যাতায়াত করছে, সবটা দেখছে, তোমাদের আগের ভিডিওতেও বলেছি। তাই একটা বিশেষ দিন চাই, তাই সাতই সেপ্টেম্বর জন্মদিনের দিনই মার এন্ট্রেন্স হবে মেয়ের বাড়িতে। সুন্দর নাটকীয় একটা অভিনয় তোমরা দেখতে পাবে, কান্নাকাটি, জড়িয়ে ধরাধরি, মা বাবা হয়তো তার সাথে আনুষঙ্গিক যারা আসবে তারা একবারেই, তারা তো যাতায়াত করতোই, কিন্তু একটা প্রবেশ, প্রবেশদ্বার, প্রবেশ ভিডিও, গৃহপ্রবেশ ভিডিও, আগমন ভিডিও, মা বাবার আগমন ভিডিও আমরা পাবো। অবশ্যই তোমাদের বলে গেলাম, আজকে যে ভিডিওটা আসবে অবশ্যই মায়ের জন্মদিনের ভিডিওতে মাকে বাড়িতে ডেকে নিলাম, বা মা বাড়িতে আসলো, বা মা আর মেয়ের মিলন পর্ব আজকে দেখতে পাবো। একদম তাই, কারণ আমাকে এসে অনেক কমেন্ট করে গেছে অনেকে, এবং আমিও ফেসবুক কালকে ই করেছি, সার্চ করেছি, সার্চ করে দেখেছি যে হ্যাঁ ওর মার সাতই সেপ্টেম্বর জন্মদিন গেছে। আর তোমাদের পরিষ্কার করে বলে গেলাম, সুজাতা সাহা না সরকার যাই হোক, সুজাতা আমাকে যেটা বলে গেল যে ওর মা কলিগের বাড়িতেই মেয়েকে ভাড়া দিয়েছে, মানে কলিগের বাড়িতেই রেখেছে, বুঝতে পেরেছো? ওই জন্য মারু বারবার বলছিল আমার খুব পরিচিত এরা, আমার খুব পরিচিত, আমাকে খুব ভালোবাসে, আমার সময়টাই কেটে যায় এদের সাথে গল্প করতে করতে। হয়তো দেখা যাবে যে এই কাকিমাদের তো দেখিনি, হয়তো দেখা যাবে মারুর জন্মদিনেও এই কাকিমারা গেছে, হয়তো দেখা যাবে যে এই কাকিমারাও মারুর জন্মদিনে যে বড় করে জন্মদিনটা করেছিল যেখানে কাকু গেছিলেন, সেই জন্মদিনে হয়তো গেছিলো। আর তোমরা যেহেতু কখনো কোথাও কাকুকে দেখোনি, তাহলে হয়তো কাকুর নামটাকে জাস্ট ব্যবহার করেছে, হতেই পারে। ভাবছিলাম এত বড় একটা র্যাঙ্কের মানুষ, আবার সম্পর্ক ভালো হলে হয়তো যোগাযোগ দিতেও পারে, তাই না? তাহলে বুঝতে পেরেছো মায়ের ছত্রছায়ায় এখনও মারু রয়েছে, সেদিনও ছিল, আজকেও আছে, আগামীকালেও থাকবে। আর এটাই আমরা চাই, কিন্তু লুকোচুরিটা চাই না, ঠিক আছে? ধামাকাদার ভিডিও আমি ফাটিয়ে দিয়ে গেলাম যে আজকে ওর মায়ের জন্মদিনের জন্মদিন সেলিব্রেটের ভিডিও আসবে আসবে। আর তোমাদের বলে গেলাম সীমা ওদের বাড়িতে গেছিলো সম্ভবত ছ তারিখে, যে কালকে যে ভিডিওটা এসছে সেই ভিডিওতে সীমার আইডিতে যারা চেনো তারা যাবে, আমি তাদের বলবো না, সেখানে সীমা আর মারুর রিলস দেখা গেছে। বোঝাতে পারলাম? এইভাবেই সত্যটা উঠে আসে। আর তাই মারু ভেবে নিয়েছে আর লুকিয়ে রাখা সম্ভব না, শুভ একটা দিন দেখে মার পদার্পণ। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম।
সবশেষে বলি, সুজাতা সাহা অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট দেওয়ার জন্য, এইভাবে মিথ্যের পর্দা ফাঁস করার জন্য, এইভাবে সত্যিটাকে সামনে এসে বলার জন্য, ক্ষমতা রাখার জন্য। সত্যি কথাই অনেক ভালো লাগলো, যদিও তুমি একটা সত্যিই শুধু তুলে দিয়েছো আর কিচ্ছু না। ও জানে সবটা এবার সামনে চলে আসবে। অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে যে অন্তত বিশ্বাস করে এই যে কমেন্টটা তুমি আমাকে করেছো, অবশ্যই আমাকে বিশ্বাস করেছো, অবশ্যই আমাকে ভালোবাসা দিয়েছো, ভালোবেসেছো, সেই জন্য এত সুন্দর একটা সত্য তুলে দিয়েছো। আর যে সত্যকে ধরে আমিও তা ওদের সত্যটা তুলে ধরতে পারলাম, ওদের সত্য না, ওদের মিথ্যেটা তুলে ধরতে পারলাম। তাহলে আজকে প্রমাণ করে দিতেই পারলাম যে মারুর মায়ের কলিগের বাড়িতেই মারু ভাড়া আছে, ভাড়া গেছে, এবং সেই জন্যই বলেছে এই কাকু কাকিমা আমার খুব পরিচিত, এই কাকিমা আমার খুব পরিচিত, মায়ের কলিগ পরিচিত তো হবেই। চলো আজকে তাকিয়ে থাকো, অনেকেই বলেছে রাত জেগে তাকিয়ে আছি তোমার ভিডিওর জন্য, সবাই তাকিয়ে থাকো জন্মদিনের সেলিব্রেট সেলিব্রেশনের ভিডিও। এখন শুধু দেখতে হবে কারা কারা এসছে সেই সেলিব্রেশনে, কারা কারা এসছে, শুধুই কি মা বাবা নাকি আর সব ওর যে সাকরেদরা যাকে ও মিস করছিল ওর কথায়, মানে বিট্টু, কৌশিক, রাজ, রাজের মা, আর সবাই যারা থাকে, যারা ওদের ভিডিওতে দেখেছে এবং দীর্ঘদিন তোমরা দেখেছো যে ওর ভিউয়ার্সরা ওর ভিউয়ার্স ওর মাকে খুব মিস করছে, কারণ ওর মা একটুখানি মজা করতে ভালোবাসে, ভিডিওতে সে একটু মজা করতে ভালোবাসে। তো ও দেখছে নতুন কোনো কন্টেন্ট নেই, ওই সকালে উঠে ঘর গুছানো, খাওয়া, রান্না করা, খাওয়া, আর ওই সন্ধেবেলায় বেরোনো, আর ঘর মোছা, ঘর ঝাড় ছাড়া আর কোনো কন্টেন্ট নেই, নতুনত্ব কিচ্ছু নেই, কারণ ও কাজ করতে পারে না, ভালো লাগে না ওর, নতুনত্ব কিচ্ছু নেই। ও জানে এখন একটা নতুনত্ব না আনতে পারলে একদম চ্যানেলটা বসে যাবে, তাই নতুনত্বের জন্য তারপরে ধরা ধরা পড়ে যাওয়ার ব্যাপার, তারপরে পুজো সামনে, সবটা মিলিয়ে ও জানে নতুন কন্টেন্ট হচ্ছে মার আগমন, ঠিক আছে, এটাই হচ্ছে আসল কথা। তো মার আগমন তোমরা দেখতে পাবে নতুন কন্টেন্ট, এরপরে দেখবে মারুর শ্বশুরবাড়ি পদার্পণ, সেটাও দেখতে পাবে, কারণ তোমাদের কালকে বলে গেছিলাম যে পমপম নিজের দোকানেই যাচ্ছে এবং নিজের দোকান জন্যই তার কোনো টাইম টেবিল নেই, নিজের দোকান জন্যই যখন খুশি যাচ্ছে, দেখছে, বসছে, একটু একটু কাজ করছে, আবার বাড়ি চলে আসছে। কারণ ওদের গোবর ডাকার থেকে ওর ওই স্বরূপনগর একদমই কাছাকাছি, খুব বেশি দূরে না, যেহেতু ওর মোটর সাইকেল আছে। জাস্ট এটা ভিউয়ার্সদের দেখাতে হচ্ছে যে কাজে যাচ্ছে, মানে বেকার বরের মারুর পয়সায় খাচ্ছে না, পমপমও কাজে যাচ্ছে, যাচ্ছে নিজের দোকানেই কাজে যাচ্ছে, সেটাও তোমাদের বলে গেছি কালকে, কালকে বলে গেছি। কারণ শোনো, ব্লগাররা যখন কাজ করে না তখন তাদের গতিবিধি, তাদের মিথ্যেচার আমাদের চোখে ধরা পড়বেই, কিচ্ছু লুকাতে পারবে না। যেমন সীমার এসছিল, এসে রিলস করেছে, সেটা লুকাতে পারেনি, সীমা তার ভান্ডা ফাড়িয়ে ফুটিয়ে দিয়েছে, কারণ মারু দেয়নি, কিন্তু জানে মারু দিলে ধরা পড়ে যাবে, সীমা তার চ্যানেলে দিয়েছে, আর আমাদের ভিউয়ার্সরা আনাচে কানাচে এসে বলে গেছে, ব্যাস হয়ে গেছে যে সীমাও এসছিল ছ তারিখে মারুর সঙ্গে এসেছিলো কিনা জানি না, কারণ ছ তারিখে দেখা গেছে সীমাকে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো। ঠিকঠাক ইনফরমেশান, ঠিকঠাক কথা বলতে পারলাম কি না, হাত ধুয়ে পড়ে আছি কি না মারুর পেছনে অবশ্যই বলো। মারুর পেছনে কি জানো কি আক্রমণ, সারাশি আক্রমণ করছি কি না, মিথ্যাচারিতা করলে পরে তার মিথ্যের পর্দা ফাঁস হওয়া পর্যন্ত বলবোই তো, বলবোই তো। তারা যদি বলার জায়গা দেয় আমরা বলতে আসবোই আসবোই। অনেকেই বলেছে মন্দিরা আর হচ্ছে আর কে কে যেন ওর বাড়িতে যাচ্ছে, তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? মন্দিরা যাবে মারুর বাড়িতে? একদম তোমরা ভুলেও কল্পনা করো না, এত তাড়াতাড়ি না গেলে। আমি বলছি না যাবেই না, মন্দিরা সুতপা যাবেই না, আমি বলছি না যাবেই না, বলছি না। এটা ইউটিউব, এটা ইউটিউব, এটা এখানে কখন কি ঘটে যায় ভগবান না জানন্তি, বুঝতে পেরেছো? এখানে কখন কি ঘটে যায় এটাই হচ্ছে দেখার, না দেখলে বিশ্বাস করবে না। তো চলো, ওটা কোনো দিনই মানে কোনো দিনই সম্ভব না, এখন সম্ভব না। এখন নতুন কন্টেন্ট, মা মা এখন ক্যামেরায় আসবে, ক্যামেরাবন্দি হবে, সুন্দর সুন্দর ভিডিও আসবে, রিলস আসবে। এখন হচ্ছে মা, মাকে কন্টেন্ট করতে হবে। তো এখন মাকে নিয়ে দেখো, এরপরে শ্বশুরবাড়ি পদার্পণ, গরম নেক্সট গরমে তোমরা মারুকে শ্বশুরবাড়িতে দেখে নেবে, মানে মার্চ এপ্রিল নাগাদ। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর এনজয় করো। আর যতক্ষণ না ভিডিও আসে ততক্ষণ চ্যানেলের দিকে তাকিয়ে থাকো, আমার নাম মারুর চ্যানেলের দিকে। টাটা।